বিসমিল্লাহির রহমানির রহিম। গত এক বছর পার হয়ে গেছে, আওয়ামী লীগ এদেশ থেকে পালিয়ে গেছে ভারতে। আর ভারতে আশ্রয় দেওয়ার পরে ভারত আসলেই সারা বিশ্বের কাছে, মানে সারা বিশ্বের নেতৃবৃন্দর কাছে ভারতকে কথা শুনতে হচ্ছে। কেন কথা শুনতে হচ্ছে? কারণ আওয়ামী লীগ যেটা করেছে বাংলাদেশে, এটা বিশ্বে একটি নজিরবিহীন ঘটনা করেছেন, বিশ্বে একটি মানে কালো অধ্যায় রচনা করেছেন। তো সেই কালো অধ্যায় করা, রচনা করা একটা আওয়ামী লীগ, সে ভারতে দয়া করে কিন্তু ভারত নরেন্দ্র মোদী আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছেন, এটা আপনারা জানেন। তো এখানে আওয়ামী লীগ, ভারত যদি এই আওয়ামী লীগকে আশ্রয় না দিত, সারা বিশ্বে কোথাও ভারতের জায়গা হবে না, এটা আমি মানে দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ আওয়ামী লীগ জায়গা পায়নি, আওয়ামী লীগ কোনো দেশে ঢুকতে পারেনি। এবার ভারত তার নিকটতম বন্ধু এবং মোদিজির সঙ্গে হাসিনার সম্পর্ক ভালো, সেই দিক দিয়েই মোদি জায়গা করে দিয়েছেন। এবার জায়গা করে দিয়েছেন, সেটা হলো কলকাতাতে তারা শেল্টার নিয়েছেন। তো কলকাতাতে শেল্টার নিয়েছেন, ভালো কথা। এবার এই কীরকম দুষ্কৃতী মানুষ আওয়ামী লীগ চিন্তা করেন, এবার এই দেশ থেকে তারা পালিয়ে কলকাতায় আশ্রয় নিয়েছেন। আর কলকাতাতে এবার মোদিকে উৎখাত করার যে একটি প্ল্যান, সেটা বাস্তবায়ন করছেন। সে কিভাবে, এটা আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী যে মমতা এবং তার প্রদেশে যে ভোট, সেটা ছাব্বিশ সালে, এই ছাব্বিশ সালে ভোটের কিন্তু উত্তেজনা এখনই শুরু হয়ে গেছে কলকাতায়। তো সেই উত্তেজনার ভিতরে আওয়ামী লীগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগ দিয়েছে, দিয়ে মোদির বিরুদ্ধে মিছিল করছেন। তাহলে এই আওয়ামী লীগ কতটা খারাপ, এই আওয়ামী লীগ কতটা নিকৃষ্ট, এবং সারা বাংলাদেশের ভাব সারা বিশ্বে মানে কালো অধ্যায় রচনা করেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। এবার যা ভারতে তারা এই মানে ভারতকে বিতর্কিত করার জন্যে আবারও তারা চেষ্টা করে সারা বিশ্বের কাছে ভারতকে মানক্ষুণ্ণ করার যে অপপ্রয়াস, সেটা কিন্তু আওয়ামী লীগ চালিয়ে যাচ্ছেন।